আগামী আগস্ট মাসে বেইজিংয়ে চালু হতে যাচ্ছে বিশ্বের প্রথম ফোর এস সেন্টার, যেখানে এমবডাইড এআই রোবট বিক্রি, যন্ত্রাংশ সরবরাহ এবং বিক্রয়োত্তর সেবা দেওয়া হবে। এ তথ্য জানিয়েছে Beijing Economic Technological Development Area. Four S মডেলটির পূর্ণ রূপ হল সেল, বিক্রয়, spare parts, service এবং সার্ভে।
现在呢，很多的机器人维修可能还要邮寄会远程，或者 说是企 业端派 一些专家，然后到这个用户侧去 去现场维修。
এটি মূলত গাড়ি শিল্প থেকে গ্রহণ করা একটি মডেল, যা robot পণ্যের সম্পূর্ণ জীবনচক্রের জন্য উপযোগী করে তৈরি করা হয়েছে।
但是 这样呢，无论从企业端来说还是用户端来说，他们的维修成本、他们的时间成本消耗都是比 较高的。
স্টোরিতে থাকবে পেশাদার রক্ষণাবেক্ষণ দল, যারা diagnostic modular লেভেলের মেরামত এবং performance যাচাইয়ের কাজ করবে।
通过我们这样建立这种 维修系统机制，设立七乘二十四小时服务渠道，提 供上线上 报修、电话咨询与上门服务，提升设备的维修效率，降 低经济损失。
সেবার মধ্যে থাকবে online repairing request, telephone পরামর্শ এবং onsite support.
我们这个机器人四 S 店啊，将在八月八日世 界机器人大会上。
Robotics supply চেইনের একশোটিরও বেশি কোম্পানি এই প্ল্যাটফর্মে যোগ দেওয়ার আগ্রহ প্রকাশ করেছে। ইতিমধ্যে বিডিএতে তিনশোটিরও বেশি রোবোটিক্স এবং স্মার্ট ম্যানুফ্যাকচারিং কোম্পানি কাজ করছে, যাদের সম্মিলিত উৎপাদনের মূল্য দশ বিলিয়ন ইউয়ানের বেশি। আগামী দুই বছরের মধ্যে দশ হাজারটির বেশি এমবডাইড এআই রোবট, যার আর্থিক মূল্য প্রায় পাঁচ বিলিয়ন ইউএন, যার মধ্যে একশোটিরও বেশি হবে হিউম্যানয়েড রোবট, ব্যবহারে আসবে বলে আশা করা হচ্ছে। রোবোটিক্স ফোর এসের স্টোরিটি দেশের বিভিন্ন প্রান্তে দ্রুত সাড়া দেওয়ার সক্ষমতা গড়ে তুলতে সরবরাহকারী প্রতিষ্ঠানগুলোর সঙ্গে অংশীদারিত্ব করবে। এতে থাকবে রক্ষণাবেক্ষণ, আপগ্রেড এবং অ্যাসেম্বলিং সুযোগ এবং রিপেয়ার সাইকেল রিপোর্ট প্রদান করা হবে, যা রোবট নির্মাতা প্রতিষ্ঠানগুলোকে তাদের পণ্যের পারফরমেন্স উন্নয়নে সহায়তা করবে। The news Bangladesh desk report.